বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো বেলী ও জুঁই গাছের পরিচর্যা। এমন কোন ট্রিক্স রয়েছে যেগুলো ফলো করলে বেলী ও জুঁই গাছে একবার ফুল ফুটে যাওয়ার পর আবারও নতুন করে কুঁড়িতে ভরে যাবে গাছ এবং প্রচুর পরিমাণে ফুল ফুটবে। বেলী ও জুঁই হলো এমন একটি গাছ, একবার ফুল ফুটে শুকিয়ে যাওয়ার পর আবারও কিন্তু নতুন করে গ্রোথ স্টার্ট হয় এবং সেই নতুন গ্রোথে আবার নতুন করে কুঁড়ি আসে। বেলী ও জুঁই গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে হলে কয়েকটা ট্রিক্স ফলো করতে হবে। এমন কিছু কিছু কাজ রয়েছে যেগুলো করলে তবেই কিন্তু আমাদের বেলী ও জুঁই গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে এবং প্রত্যেকটা শাখায় প্রচুর পরিমাণে ফুল ফুটবে। এবং তার সাথে প্রয়োগ করতে হবে কিছু ঘরোয়া খাবার, যে ঘরোয়া খাবার প্রয়োগ করলে আমাদের বেলী ও জুঁই গাছ থেকে আমরা প্রত্যেক মাসে দুবার করে ফুল পাবো। সমস্ত কিছু জানতে হলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, একটু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই অজানা থেকে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, বেলী ও জুঁই গাছ হলো একটি গ্রীষ্মকালীন ও বর্ষাকালীন ফুলের গাছ। গ্রীষ্মকাল থেকে এই গাছে কিন্তু ফুল ফোটা শুরু হয়, বর্ষার শেষ পর্যন্ত এই গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটে। যদি আমরা প্রত্যেক মাসে এই গাছের সঠিক পরিচর্যা করতে পারি এবং সঠিক খাবার প্রয়োগ করতে পারি। বেলী ও জুঁই গাছ কিন্তু ঘরোয়া খাবার খুব পছন্দ করে। আমার বাগানের বেলী ও জুঁই গাছে কিন্তু আমি প্রত্যেক মাসে ঘরোয়া খাবার প্রয়োগ করি এবং সেটা আমি তোমাদের সাথে শেয়ার করি। এবং আমার বাগানের বেলী ও জুঁই গাছে প্রত্যেক মাসে দুবার করে প্রচুর পরিমাণে ফুল ফোটে। একবার ফুল শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু আবার নতুন করে গ্রোথ স্টার্ট হয় এবং প্রচুর পরিমাণে ফুল আসে। বন্ধুরা, প্রথমেই বলবো কয়েকটা ট্রিক্সের কথা, যে ট্রিক্সগুলো ফলো করলে আমাদের বাগানের বেলী ও জুঁই গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। প্রথম যে টিপস বা ট্রিক্স যেটা আমাদের করতে হবে সেটা হলো আমাদের বাগানের বেলী ও জুঁই গাছকে কিন্তু ফুল সানলাইটের মধ্যে রাখতে হবে। এই গাছকে কিন্তু শেডের মধ্যে একেবারেই রাখা যাবে না। বেলী ও জুঁই গাছ যেমন রোদ্দুর পছন্দ করে, ঠিক তেমনই কিন্তু বৃষ্টির জলও খুব পছন্দ করে। বৃষ্টির জলে এই গাছের গ্রোথ ভালো হয় এবং এই গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসে ও ফুল ফোটে। বন্ধুরা, এরপর বলবো ট্রিক্স নাম্বার 2। ট্রিক্স নাম্বার 2 হলো আমাদের গাছে একবার ফুল ফুটে যাওয়ার পরেই গাছের যে শুকিয়ে যাওয়া ফুল অথবা যে ব্রাঞ্চ, এটাকে আমাদেরকে প্রুনিং করে দিতে হবে, সফট প্রুনিং। প্রত্যেকবার ফুল ফুটে যাওয়ার পর কিন্তু একেবারে দেরি করা যাবে না। একটা ফুল ফুটে যাওয়ার পর গাছে যদি শুকনো ফুল থেকে যায় তাহলে কিন্তু গাছের গ্রোথ আসতে দেরি হবে, তখনই কিন্তু আমরা ফুল পেতে দেরি করব। তো একবার ফুল ফুটে যাওয়ার পরেই কিন্তু আমাদের গাছটাকে এইভাবে প্রুনিং করে দিতে হবে। কাঁচি অথবা কাটারের সাহায্যে আমাদেরকে প্রত্যেকটা ব্রাঞ্চকে এইভাবে কেটে দিতে হবে। যেখান থেকে লক্ষ্য করবে যেখান থেকে নতুন নতুন শাখা আসছে ঠিক তার উপর থেকে এইভাবে দুটো পাতার উপর থেকে কেটে দিতে হবে এবং গাছটাকে একটা সুন্দর শেপ দিতে হবে। সুন্দর গোলাকৃতির শেপ দিলে গাছটা দেখতেও সুন্দর হবে এবং গাছে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ আসবে এবং বেলী ও জুঁই গাছের কিন্তু নতুন ব্রাঞ্চেই ফুল আসে। তো দেখো আমি কিন্তু এই যে ডালগুলো কেটে দিয়েছি, এই ডালের প্রত্যেকটা দুটো পাতার নিচ থেকে কিন্তু আরও দুটো করে ডাল আসবে। তো যত বেশি ডাল তত বেশি ফুল। প্রত্যেকটা গাছে দেখো আমার প্রত্যেকটা গাছ রয়েছে বেলী ও জুঁই গাছ, আমি প্রত্যেকটা গাছে এইভাবে কিন্তু ব্রাঞ্চগুলোকে কেটে দিচ্ছি। তাই ফুল শুকিয়ে গেলে আগেই কিন্তু তোমরা এই কাজটা করে ফেলো। বন্ধুরা এবার আসি টিপস অথবা ট্রিক্স নাম্বার 3। আমাদের গাছে কিন্তু এই সময় বৃষ্টির জল পড়বে এবং গাছের পাতা প্রচুর পরিমাণে পচে যাবে। তো ফাঙ্গাস লাগা পাতা অথবা পচা পাতা এগুলোকে কিন্তু আমাদেরকে হাতের সাহায্যে তুলে ফেলতে হবে। গাছের মধ্যে যদি পচা পাতা একটা থেকে যায় তাহলে কিন্তু অন্যান্য পাতাগুলো এইভাবে পচতে শুরু করবে। তাই ট্রিপ প্রুনিং করার পর কিন্তু আমাদেরকে এই কাজটা করতে হবে, শুকিয়ে যাওয়া পচা পাতাগুলোকে আমাদেরকে তুলে গাছ থেকে দূরে কোথাও ফেলে দিতে হবে। এবার 4 নম্বর যে কাজটা আমাদের করতে হবে সেটা হলো এই সময় বর্ষাকালে গাছে কিন্তু প্রচুর পরিমাণে আগাছা জন্মাবে, সেই আগাছাগুলোকে তুলে ফেলতে হবে। গাছের গোড়ায় যে পচা পাতা পড়ে থাকবে সেই পচা পাতাগুলোকে তুলে ফেলতে হবে। দেখো ছোট ছোট যে ফুলের চারা এসেছে, তো এটা একটা দোপাটি ফুলের চারা, তো এটাকেও আমি তুলে ফেললাম, অন্য কোথাও প্রতিস্থাপন করে দেবো। তার সাথে কিন্তু ছোট ছোট আগাছা ঘাস এগুলো জন্মাবে, তো এগুলোকে আগে থেকেই আমাদের তুলে ফেলতে হবে, তা না হলে কিন্তু এগুলোই গাছের খাবার গ্রহণ করে নেবে। তো এরপর যে কাজটা করতে হবে, 5 নম্বর যে কাজ, সেটা হলো আমাদের গাছের টবের মাটি কিন্তু হালকা করে খুশে দিতে হবে নিড়ানির সাহায্যে। খুব সাবধানে ধীরে ধীরে খুঁজতে হবে, কারণ এখন টবের মাটি খুব বেশি শুকিয়ে নেই, একটু হালকা ময়েশ্চার রয়েছে। তো এই রকম মাটিতেই কিন্তু আমাদেরকে খাবার প্রয়োগ করতে হবে। খুব বেশি কাদা কাদা হয়ে থাকলে কিন্তু সেই মাটিতে খাবার প্রয়োগ করা যাবে না। প্রথমে কোথাও গাছটাকে শেডের মধ্যে রাখো, যদি লাগাতার বৃষ্টি হয় তাহলে কোথাও শেডের মধ্যে রাখো, দুদিন তিন দিন শেডের মধ্যে রাখো, জল প্রয়োগ করো না, তাহলেই দেখবে যে কয়েকদিনের মধ্যেই তোমাদের টবের মাটি হালকা শুকিয়ে গেছে। তো আমি যেমনভাবে দেখালাম এরকম মাটি যখন হালকা শুকিয়ে যাবে তো এইরকম মাটিতে কিন্তু তোমরা খাবার প্রয়োগ করতে পারবে। প্রুনিং করার পর প্রথম যে খাবারটা আমি দেবো সেটাই তোমাদের প্রথমে আমি দেখাচ্ছি। আমি আজকে তোমাদেরকে দু রকম খাবার প্রয়োগ করে দেখাবো যে প্রথম যে প্রুনিং করার পর কোন খাবারটা আমাদেরকে দিতে হবে। মাটি তো আমরা খুব ভালোভাবে খুশে নেব, খুশে নেওয়ার পর প্রথম যে খাবারটা দেবো সেটা হলো নাইট্রোজেন সমৃদ্ধ খাবার। যে কোনো নাইট্রোজেন সমৃদ্ধ খাবার এই সময় প্রয়োগ করলে তবে কিন্তু গাছের ভালো বৃদ্ধি হবে। আমরা যেহেতু ডাল প্রুনিং করলাম, এবার যে নতুন ডালগুলো বাড়বে তার জন্য আমাদেরকে নাইট্রোজেন সমৃদ্ধ খাবার প্রয়োগ করতে হবে। নাইট্রোজেন সমৃদ্ধ খাবার প্রয়োগ করলে তবে কিন্তু গাছের ভালো বৃদ্ধি হয়। তো এখানে আমি নিয়ে নিয়েছি 1 বছরের পুরনো গোবর সার। গোবর সারের পরিবর্তে তোমরা কিন্তু এখানে ভার্মি কম্পোস্ট ইউজ করতে পারো বা পাতা পচা সার ইউজ করতে পারো। তো আমি এখানে একটা 8 ইঞ্চি টবের মধ্যে 250 গ্রাম কম্পোস্ট প্রয়োগ করছি। তো এখানে একটু কম্পোস্টের মাত্রা আমি বেশি রেখেছি। তোমাদের টবের মাটি টব যদি আরও ছোটো সাইজের হয় তাহলে 100 গ্রাম কম্পোস্ট এখানে প্রয়োগ করবে। এরপর যে খাবারটা আমি এখানে নিচ্ছি সেটা হলো নিমখোল। বন্ধুরা এই সময় বর্ষাকালে নিমখোল অবশ্যই প্রয়োগ করতে হবে। নিমখোল প্রয়োগ করলে তবে কিন্তু গাছের শিকড় ভালো থাকবে। নিমখোল প্রয়োগ করলে টবের মাটিতে যদি কোনো রকম কোনো ব্যাকটেরিয়া থাকে সেগুলো থাকবে না আর, অথবা শিকড়ে যদি নিমাটোডের সমস্যা হয় তাহলে কিন্তু আর সেগুলো হবে না।
15 দিন অন্তর অন্তর 1 চামচ নিমখোল প্রয়োগ করতে পারো, অথবা মাসে একবার 2 চামচ নিমখোল প্রয়োগ করতে পারো। তো আমি এখানে 1 চামচ প্রয়োগ করলাম, 15 দিন পর আমি আবারও নিমখোল প্রয়োগ করব। তো বন্ধুরা, এরপর আমি যেটা প্রয়োগ করছি সেটা হলো চা পাতা। চা পাতার মধ্যেও কিন্তু থাকে নাইট্রোজেন। তাছাড়াও চা পাতা টবের মাটিতে প্রয়োগ করলে মাটি অ্যাসিডিক হয়, আর অ্যাসিডিক মাটি কিন্তু আমাদের জবা বা গোলাপের মতো বেলি গাছও ভীষণ পছন্দ করে। তাই চা পাতা এখানে দিলাম আমি 1 চামচ পরিমাণ, তার সাথে সাথে নাইট্রোজেনও রয়েছে, যে কারণে গাছের আরও ভালো বৃদ্ধি হবে। তাই এই সময় বন্ধুরা এই তিনটে খাবার প্রয়োগ করবে। গাছ প্রুনিং করার পর, ফুল ফুটে শুকিয়ে যাওয়ার পর প্রুনিং করার পর এই খাবারটা কিন্তু সঙ্গে সঙ্গে প্রয়োগ করতে হবে। প্রয়োগ করার পর তোমরা কিছুদিনের মধ্যেই দেখতে পাবে, 3-4 দিনের মধ্যেই দেখতে পাবে গাছে কিন্তু প্রচুর পরিমাণে নতুন গ্রোথ স্টার্ট হবে। তো এরপর দেখো বন্ধুরা, গাছে তো খাবার দিলাম, কিন্তু গাছের পাতায় আমরা কি স্প্রে করব। এই সময় বর্ষাকালে কিন্তু প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ হয়, তো গাছে জৈব কীটনাশক প্রয়োগ করতে হবে। তো জৈব কীটনাশকের মধ্যে আমি কিন্তু নিম তেল স্প্রে করি। 1 লিটার জলে 2 ml নিম তেল গুলে তোমরা কিন্তু গাছের পাতায় খুব ভালোভাবে স্প্রে করে দেবে। এই নিম তেল স্প্রে করার ঠিক 5 দিন পর এই বায়োভিটা এক্স সিউইড এক্সট্রাক্ট স্প্রে করবে। যদি বায়োভিটা এক্স সিউইড না থাকে সেক্ষেত্রে তোমরা হাতের কাছে যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্টস থাকলে সেটা স্প্রে করবে। মাইক্রোনিউট্রিয়েন্টস হাতের কাছে যদি অ্যাগ্রোমিন গোল্ড বা অ্যাগ্রোমিন ম্যাক্স থাকে, যদি বায়োভিটা এক্স থাকে, যেটা খুশি স্প্রে করবে। তো এবং ঠিক তার 4 দিন পরে কিন্তু তোমরা যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করবে। অর্থাৎ প্রথমে কীটনাশক, তারপর মাইক্রোনিউট্রিয়েন্টস এবং তারপর ফাঙ্গিসাইড। তো এটা যদি তোমরা এরকম 4 থেকে 5 দিন অন্তর অন্তর স্প্রে করতে পারো, তাহলে কিন্তু গাছে কোনো রকম কোনো পোকামাকড় আসবে না এবং তোমরা কয়েকদিনের মধ্যেই দেখতে পাবে যে গাছে নতুন নতুন শুট আসছে এবং গাছে নতুন নতুন কুঁড়িতে ভরে যাচ্ছে। তো এই কাজটা তোমরা যদি করতে পারো, আমি যে কাজটা দেখালাম এই কাজটা করলে তোমাদের গাছে অবশ্যই প্রচুর পরিমাণে ব্রাঞ্চ আসবে এবং সেই ব্রাঞ্চে কুঁড়ি আসবে। কারণ ভার্মি কম্পোস্ট বা গোবর সারের মধ্যে যেমন নাইট্রোজেন রয়েছে তেমন কিন্তু পটাশিয়ামও রয়েছে, তাছাড়া বিভিন্ন ধরনের অনুখাদ্যও রয়েছে। তাই ভার্মি কম্পোস্ট, নিমখোল এবং চা পাতা প্রয়োগ করার পর কিন্তু তোমরা এই রেজাল্টটা দেখতে পাবে 15 দিনের মধ্যে। তো 15 দিন পর তোমরা যে খাবারটা প্রয়োগ করবে সেটা এবার তোমাদের আমি দেখাবো। 15 দিন পর কিন্তু এবার আমাদেরকে গাছে পটাশিয়াম সমৃদ্ধ খাবার প্রয়োগ করতে হবে এবং তার সাথে প্রয়োগ করতে হবে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার। তার কারণ অনেক সময় দেখা যায় যে গাছের কুঁড়ি হঠাৎ করে হলুদ হয়ে ঝরে পড়ে, ফুল ফোটার ঠিক আগের মুহূর্তে ঝরে পড়ছে। তো ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের মধ্যে আমি যেটা নিয়েছি সেটা হলো ডিমের খোসার গুঁড়ো। 1 চামচ পরিমাণ ডিমের খোসার গুঁড়ো আমি এখানে গাছে 8 ইঞ্চি টবে প্রয়োগ করছি। যদি তোমাদের কাছে ডিমের খোসার গুঁড়ো না থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে 1 চামচ চকের গুঁড়ো ইউজ করতে পারো, অথবা বাড়িতে যদি পুরনো ক্যালসিয়াম ট্যাবলেট থাকে সেই ক্যালসিয়াম ট্যাবলেট একটা খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়ে তোমরা কিন্তু এখানে দিতে পারো। কারণ অনেক সময় আমাদের বাড়িতে এক্সপায়ারি ক্যালসিয়াম ট্যাবলেট থেকে যায় যেগুলো আমরা ফেলে দিই, তো সেগুলো ফেলে না দিয়ে কিন্তু তোমরা এখানে অবশ্যই প্রয়োগ করতে পারো।
এরপর যেটা আমি ইউজ করছি সেটা হলো পটাশিয়াম সমৃদ্ধ খাবার। এটা আমরা গাছের টবের মাটিতে 3 চামচ প্রয়োগ করব। এটা হলো পাকা কলার খোসার গুঁড়ো। বন্ধুরা, এটার পরিবর্তে তোমরা কিন্তু কলার খোসা, যদি শুকনো কলার খোসা থাকে, কলার খোসা, শুকনো কলার খোসা কিন্তু, কাঁচা কলার খোসা নয়, শুকনো কলার খোসা টুকরো টুকরো করে কেটে কিন্তু তোমরা মাটিতে প্রয়োগ করতে পারো। কারণ এখন যেহেতু রোদ্দুর কম, তাই ভালোভাবে শুকনো করা যাচ্ছে না, যে কারণে আমরা কিন্তু এই পাকা কলার খোসাকে গুঁড়ো করতে পারছি না। তো এই কলার খোসার টুকরো, ছোটো ছোটো টুকরো করেও তোমরা কিন্তু মাটির নিচে, তাহলে কিন্তু মাটির নিচে দিতে হবে, উপরে দিলে হবে না। তো দেখো আমি কিন্তু খাবারটা এখানে প্রয়োগ করলাম। এটা যখন গাছে ছোটো ছোটো কুঁড়ি আসবে তখনই গাছে প্রয়োগ করতে হবে। যখন নতুন নতুন শুট আসবে, ছোটো ছোটো কুঁড়ি তোমরা দেখতে পাবে, তখনই এটা কিন্তু গাছে প্রয়োগ করবে। প্রথম যে ফার্টিলাইজারটা দেখালাম সেটা প্রয়োগ করবে ঠিক 15 দিন পর, বা যখনই গাছে কুঁড়ি আসুক, এক সপ্তাহ পরেও যদি কুঁড়ি আসে বা ছোটো ছোটো কুঁড়ি দেখতে পাও, তখন কিন্তু এই খাবারটা তোমরা প্রয়োগ করবে। এবং দেখো খাবার প্রয়োগ করার পর আমি গাছে জল প্রয়োগ করলাম। এরপর যে ট্রিক্সটা তোমাদের ফলো করতে হবে বন্ধুরা, এই গাছে জল প্রয়োগ করার পর লক্ষ্য করবে যে টবের ড্রেনেজ ব্যবস্থাটা সঠিক আছে কিনা। জল যেটা প্রয়োগ করলাম সেটা উপরে জমে যাচ্ছে না তো? যে জল আমরা প্রয়োগ করছি অথবা বৃষ্টির জল যদি টবের মাটিতে জমে যায় তাহলে কিন্তু গাছের রুট খারাপ হয়ে যাবে। সেটা বেলি জুঁই গাছ হোক অথবা জবা গাছ, গোলাপ গাছ, যে কোনো গাছ, বাগানে বর্ষাকালে যদি কোনো টবের মাটিতে জল জমে যায় তাহলে অবশ্যই সেই জলটাকে কিন্তু তোমাদেরকে ফেলে দিতে হবে। টবের মাটিতে যেন কখনোই বর্ষাকালে বা অন্যান্য সময় জল না জমে যায়, তাহলে কিন্তু একটা সুস্থ গাছ হঠাৎ করে মারা যাবে ফাঙ্গাসের কারণে। বন্ধুরা, এত কিছু খাবার প্রয়োগ করার পরেও অনেকেই তোমরা কমেন্ট করো যে গাছের তো খুব ভালো বৃদ্ধি হচ্ছে কিন্তু গাছে কুঁড়ি আসছে না। তার কারণ হলো গাছে ফসফরাসের অভাব। ফসফরাস তো আমাদের কলার খোসার গুঁড়োতেও থাকে, কিন্তু অনেক সময় অনেক জেদি গাছ থাকে যেগুলোতে কিছুতেই কুঁড়ি আসতে চায় না, শুধুমাত্র বৃদ্ধিই পায়, লম্বা লম্বা ডাল হয়ে যায়। তো সেই লম্বা ডালগুলোকে কেটে আমাদেরকে কিন্তু ফসফরাস সমৃদ্ধ খাবার গাছে প্রয়োগ করতে হবে। ফসফরাস সমৃদ্ধ খাবারের মধ্যে যেটা রাসায়নিক খাবার সেটা হলো ডিএপি। কিন্তু ডিএপি এখন বায়ো ডিএপিও পাওয়া যায় বন্ধুরা, অনলাইনে বায়ো ডিএপি পাওয়া যায়। আমি ট্যাগ করে দেবো, লিঙ্ক ট্যাগ করে দেবো, তোমরা চাইলে কিনে নিতে পারো। আমি যেখান থেকে কিনেছি ফ্লিপকার্ট থেকে, তো আমি ট্যাগ করে দেবো, তোমরা চাইলে নিয়ে নিতে পারো। তো দেখো এখানে আমি 1 চামচ পরিমাণ বায়ো ডিএপি নিয়েছি। যে গাছে ফুল আসছে না, আমি তোমাদের এই গাছে দেখাচ্ছি কিন্তু এরকম গাছে নয়, যে গাছে ফুল আসছে না সেই গাছে তোমরা এই বায়ো ডিএপি 1 চামচ প্রয়োগ করবে এবং তার সাথে প্রয়োগ করবে বায়ো পটাশ। তোমরা এখানে রাসায়নিক পটাশ অথবা রাসায়নিক ডিএপিও প্রয়োগ করতে পারো, তাহলে কিন্তু হাফ চামচ পটাশ আর হাফ চামচেরও কম, অর্থাৎ টবের সাইজ অনুযায়ী গুনে গুনে ডিএপি দিতে হবে। এটা যেহেতু বায়ো ডিএপি তাই আমি একটু পরিমাণে বেশি নিলাম এবং 1 চামচ পরিমাণে বায়ো পটাশ দিলাম। যদি রাসায়নিক পটাশ দাও তাহলে কিন্তু হাফ চামচ পটাশ দিতে হবে। সাদা পটাশ দিতে পারো, লাল পটাশ দিতে পারো, যে কোনো পটাশ, রাসায়নিক বিভিন্ন ধরনের পটাশ রয়েছে। আর যদি বায়ো দিতে চাও তাহলে আমি ট্যাগ করে দেবো, তোমরা চাইলে অনলাইন থেকে কিন্তু সংগ্রহ করতে পারো। তো বন্ধুরা এই খাবারটা তোমরা তাহলে প্রয়োগ করো, তাহলে গাছে কিন্তু অবশ্যই প্রচুর পরিমাণে ফুল আসবে। কিন্তু যদি জৈব খাবার প্রয়োগ করে গাছে ফুল আসে, তাহলে এই রাসায়নিক খাবার বা জৈব ডিএপি পটাশ প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই। গাছে সব সময় জৈব খাবার প্রয়োগ করে ফুল আনলে তাহলে কিন্তু গাছ দীর্ঘদিন ভালো থাকে। বারে বারে রাসায়নিক খাবার প্রয়োগ করলে কিন্তু গাছের মাটি খারাপ হয়ে যায়, ক্ষারীয় হয়ে যায়, যার ফলে গাছে প্রচুর পরিমাণে খাবার প্রয়োগ করা সত্ত্বেও গাছে কিন্তু ফুল আসতে চায় না। তো বন্ধুরা, বেলী ও জুঁই গাছে প্রথম থেকে যেভাবে তোমাদের স্টেপ বাই স্টেপ আমি দেখালাম, এইভাবে তোমরা পরিচর্যা করো। যদি তোমাদের বেলী ও জুঁই গাছে এখন ফুল না ফোটে তাহলে তোমরা গাছের প্রুনিং করে দাও, প্রথম খাবারটা প্রয়োগ করো, তার ঠিক কয়েকদিন বাদে যখন নতুন নতুন ডাল আসবে বা কুঁড়ি আসবে তখন তোমরা গাছে দ্বিতীয় ফার্টিলাইজারটা প্রয়োগ করো। গাছে অবশ্যই প্রচুর পরিমাণে ফুল আসবে এবং কুঁড়িতে পুরো গাছ ভরে যাবে, থোকায় থোকায় ফুল ফুটবে। ঠিক যেভাবে আমার গাছে ফোটে ঠিক তোমাদেরও কিন্তু এইভাবে ফুটবে। বন্ধুরা, এইভাবে তোমরা জুলাই মাসের শেষে অথবা আগস্ট মাসের প্রথমে পরিচর্যা করো। গাছে কিন্তু তোমাদের এই আগস্ট মাসেও প্রচুর পরিমাণে ফুল আসবে, মাসে দুবার করে ফুল আসবে যদি সঠিক সময়ে সঠিক পরিচর্যা করতে পারো। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, শেয়ার করো এবং হাইপ করো। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। নিত্য নতুন বাগান সংক্রান্ত ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।